1990 সালে যেখানে শুধুই মরুভূমি, বালি, ধুলো এসবেই ভর্তি ছিল, যেখানে জল পাওয়াও একটা মানে মুশকিলের ব্যাপার ছিল। 1990 থেকে 2023-24 পর্যন্ত এই মাঝের 30 থেকে 35 বছরে কি এমন করলো যে রাতারাতি একটা স্মার্ট সিটিতে পরিণত হলো, যেখানে দুনিয়ার সব থেকে বড় বিল্ডিং, দুনিয়ার সব থেকে বড় মল, লাক্সারিয়াস হোটেল, যেখানকার পুলিশ ফেরারি, ল্যাম্বরগিনির মতো স্পোর্টিং কার ব্যবহার করে, যেখানে জন্ম নেওয়া কোনো শিশু সে কোনো কিছুই না করে কিছুদিনের মধ্যে মিলিয়নার হয়ে যেতে পারে। কিভাবে দুবাইয়ের এত বড় ট্রান্সফর্ম এত তাড়াতাড়ি এত দ্রুত হলো, জানাবো আজকের এই ইনফরমেটিভ ভিডিওতে। আপনি হয়তো ভাববেন দুবাইয়ের যে মেন ইনকাম সোর্স ওটা হচ্ছে অয়েল, তাহলে আপনি ভুল। দুবাইয়ের টোটাল জিডিপির 1% আসে অয়েল থেকে। ইন্ডিয়া থেকে যদি আপনি পশ্চিম দিকে যান তাহলে আপনি পাবেন UAE, United আরব এমিরেটস, যেটা অ্যাকচুয়ালি 7টা আলাদা আলাদা কিংডম মিলে বানিয়েছিলেন। অন্যান্য দেশের মতো এখানেও প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার আছে। যারা এমিরেটস অফ আবুধাবি, সেখানকার যিনি রাজা সে হবে এখানকার প্রেসিডেন্ট, আর এমিরেটস অফ দুবাই যে রাজা সে হবে এখানকার প্রাইম মিনিস্টার। দুবাইয়ের আসল যে পিকচার চেঞ্জ হয়েছিল যখন শেখ রাশিদ এখানকার রাজা ছিলেন, ওটা প্রায় 1958 সালে 1958, যখন শেখ রাশিদ দুবাইয়ের রাজা ছিলেন তখন দুবাইকে একটা মানে গ্রাম থেকে শহরে ট্রান্সফর্ম করার জন্য প্রথম স্টেপ উঠিয়েছিলেন। 1958 থেকে 1959-এর মধ্যে শেখ রাশিদ একবার ইউরোপ গিয়েছিলেন বেড়াতে, আর ইউরোপের ইনফ্রাস্ট্রাকচার, বিল্ডিংস, কনস্ট্রাকশন এসব দেখে মানে এতটা মানে অনুপ্রাণিত হয়ে গিয়েছিল, এতটা উৎসাহিত হয়েছিল, যখন তিনি ইউরোপ থেকে ফিরে এলেন দুবাইতে, তখন এই ডিসিশন নিলেন দুবাইকে ট্রেডিং, ফাইন্যান্স, ট্রান্সপোর্টের জন্য এত বড় হাব বানাবেন যেটা পুরো দুনিয়ার নজর কাড়বে। ঠিক এই কারণেই ন্যাশনাল দুবাই ক্রি নামে একটা ছোট পোর্ট দুবাইতে ছিল, সেই পোর্টটাকে তিনি বড় পোর্ট বানালেন, যেখানে ছোট ছোট কমার্শিয়াল জাহাজ আসতো, সেখানে বড় বড় জাহাজ আসতে শুরু করলো। ন্যাশনাল দুবাই ক্রিকে দৈর্ঘ্য, প্রস্থ, গভীরতাতে অনেক বড় করলো এবং অনেক টাকা, দুবাইয়ের টোটাল অর্থনীতির প্রায় 50% টাকা ওখানেই লাগালেন। শেখ রাশিদ যখন দুবাই ক্রিটাকে আপগ্রেড করলেন তখন ব্রিটিশের যে সমস্ত মানে মালবাহী জাহাজগুলো ছিল যেগুলো বোম্বেতে আসতো, তারা দুবাই হয়ে আসা শুরু করলো। ধীরে ধীরে ওর যে সারাউন্ডিং এরিয়া, দুবাই ক্রির যে দুবাই পোর্টের যে সারাউন্ডিং এরিয়া, ওটা কমার্শিয়াল কাজের জন্য মানে দিনের পর দিন ওটা আপগ্রেড হতে লাগলো। ওখানে ইনফ্রাস্ট্রাকচার, এয়ারপোর্টস এসব বানালেন। শেখ রাশিদ আরও একটা পোর্ট বানানোর ডিসিশন নিলেন, যেটা হচ্ছে পোর্ট জাবেল আলী। সেটাও একটা সাকসেসফুলি ইন্টারন্যাশনাল পোর্ট আজকের দিনে। আর সব থেকে বড় যে বোল্ড ডিসিশন যেটা শেখ রাশিদ ওই সময় নিয়েছিলেন, ওই যে পোর্ট দুটো ছিল, দুটো পোর্টকে কমপ্লিটলি ট্যাক্স ফ্রি করে দিয়েছিলেন, যেখানে আসা কোনো কমার্শিয়াল জাহাজ থেকে কোনো ট্যাক্স নেওয়া হতো না। পুরো দুনিয়ার নজর কাড়লেন তিনি। শেখ রাশিদ এটাই একটা বড় গেম চেঞ্জিং পয়েন্ট বা গেম চেঞ্জিং ডিসিশন নিয়েছিলেন।
পুরো দুনিয়ার যত মালবাহী জাহাজ ট্যাক্স ফ্রি হওয়ার কারণে দুবাই হয়ে যেতে শুরু করলো। দুবাইয়ের যে ভৌগোলিক পজিশন বা লোকেটেড ইরান, ইরাক, সৌদি আর কাতারের মাঝামাঝি, যেখানে মানে foreign transaction, foreign trade, foreign transport মানে খুব ভালো হবে। আপনাকে যদি একটা এক্সাম্পল দিই, কোনো একটা গ্রামের মাঝখান দিয়ে একটা মানে হাইওয়ে চলে গেছে, তখনই দেখবেন ওই গ্রামটা ডেভেলপ হতে শুরু করবে। আশেপাশে দেখবেন পেট্রোল পাম্প, হোটেল, রেস্টুরেন্টস, এসব হসপিটালস এসব হতে শুরু করবে। ঠিক এইরকমই দুবাইতে যখন এই যে দুবাই ক্রি বা পোর্ট জেবেল আলী, এ দুটো পোর্ট যখন মানে খুব বড় আকার ধারণ করতে লাগলো, তখন আশেপাশে যে কমার্শিয়াল অ্যাক্টিভিটিসগুলো ওগুলো বেড়ে গেল। Hospital, hotels, restaurants, manufacturing, maintenance hub, এ সব কিছু কুইক গ্রো করতে লাগলো। ঠিক তখনই 1966 সালের আশপাশ এই সময়ে দুবাইতে তেলের খোঁজ পাওয়া গেল। খুব অল্প পরিমাণ, খুব বেশি তেল ছিল না। যদি কম্পেয়ার করা হয় তার আশেপাশে যে সমস্ত জায়গাগুলো থেকে তেল পাওয়া যেত তাদের সঙ্গে কম্পেয়ার করলে দুবাইতে মানে খুব অল্প পরিমাণেই তেল পাওয়া গিয়েছিল। তখন শেখ রাশিদ দেখলেন যে এই তেলের উপরে ডিপেন্ডেন্সি মানে তাকে কমাতে হবে, এই তেলকে কাজে লাগিয়ে মানে সে খুব বড় জায়গাতে দুবাইকে নিয়ে যেতে পারবে না, ট্রান্সফর্ম করতে পারবে না দুবাইকে। তাই তার একটা ফেমাস মানে ডায়লগ বা মানে খুব একটা ভালো কথা আছে যে আমার দাদু উট চালাতো, আমার বাবা উট চালাচ্ছে, আর আমি এখন মার্সিডিজ চালাচ্ছি, আমার ছেলে রোলস রয়েস চালাবে, তার ছেলে রোলস রয়েস চালাবে, আবারও তার ছেলে এসে উট চালাবে। তো তিনি এই যে অয়েলের উপরে যে ডিপেন্ডেন্সিটা, এটাকে কমানোর জন্য ট্যুরিজমের উপরে মানে অনেক বেশি করে ধ্যান দিতে লাগলো। ঠিক ওই সময় পাকিস্তানের করাচি এয়ারপোর্ট দুনিয়ার একটা বড় এবং ব্যস্ত এয়ারপোর্ট ছিল। শেখ রাশিদ চেয়েছিলেন যে পাকিস্তান থেকে ওই এয়ারপোর্টকে দুবাইয়ে শিফট করাতে, কারণ দুবাইয়ের যে ভৌগোলিক অবস্থান সেটা খুব ভালো। পাকিস্তান এয়ারলাইন্সকে ধীরে ধীরে শিফট করাতে শুরু করলেন। আর এই সময় এয়ার এমিরেটস নামে দুবাইয়ে একটা এয়ারলাইন্স চালু করলেন, যেটা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি ছিল। যেখানে অন্যান্য দেশের এয়ারলাইন্স থেকে সরকার ট্যাক্স নিচ্ছিল, সেখানে এয়ার এমিরেটস থেকে সরকার কোনো ট্যাক্স নিত না, উল্টে সরকার আরও টাকা ইনভেস্ট করতো এয়ার এমিরেটসে। বেশ কিছুদিনের মধ্যে এয়ার এমিরেটস দুনিয়ার সমস্ত এয়ারলাইন্সকে পিছনে রেখে সামনে এগিয়ে গেল। শেখ রাশিদের আবারও একটা বোল্ড ডিসিশন এখানে প্রুভ হলো। দুবাইয়ের গভর্নমেন্ট ধীরে ধীরে ট্যুরিজমের উপরেও অনেক বেশি কাজ করতে লাগলো। দেখেছেন যে দুনিয়াতে নানান দেশে নানান luxury hotel, buildings, infrastructure, tourism place already আছে, তাহলে দুবাইয়ে মানুষজন কেন আসবে? তাই শেখ রাশিদ এখানে দুনিয়ার সবথেকে বড় বিল্ডিং, সবথেকে বড় মল, সবথেকে বড় রেস্টুরেন্ট, উঁচুতে রেস্টুরেন্ট, এ সমস্ত বানাতে লাগলেন, যেখানে পুরো দুনিয়ার মানুষের নজর কাড়লো এবং দুনিয়ার মানুষ ওখানে ঘুরতে যাওয়ার জন্য মানে ট্যুরিজম, ট্যুরে যাওয়ার জন্য একটা আগ্রহ দেখালো। তাই হয়তো আজকের দিনে যদি দেখা যায় দুবাইয়ের টোটাল জিডিপি 9 থেকে 10% আসে ট্যুরিজম থেকে। দুবাই খুব তাড়াতাড়ি ধনী হওয়ার পেছনে আরও একটা সবথেকে বড় যে বোল্ড ডিসিশন শেখ রাশিদের ছিল, দুবাইয়ে বিজনেসেস আর ইন্ডিভিজুয়ালকে কোনো ইনকাম ট্যাক্স দিতে হয় না। তাহলে দুবাই সরকারের কাছে টাকা আসে কোথা থেকে? অয়েল, ট্রেড, ট্যুরিজম, এখান থেকে যে সমস্ত টাকা পায় সে সমস্ত টাকাকে দুবাইকে ডেভেলপ করার জন্য ইউজ করে। কোনো ইন্ডিভিজুয়াল বিজনেসেস থেকে যেহেতু কোনো ট্যাক্স নেওয়া হয় না, তাই রাতারাতি যত বড় বড় কর্পোরেটস, যত বড় বড় অফিস, কোম্পানিজ সব দুবাইয়ে তাদের হেডকোয়ার্টার্সকে সুইচ করতে লাগলো। আর আজকের দিনে যদি দেখা যায় তাহলে পৃথিবীর একটা অন্যতম বিজনেস হাব দুবাই। দুবাইকে একটা গ্রাম থেকে এত বড় স্মার্ট সিটিতে কনভার্ট করার জন্য বেশিরভাগ যে ক্রেডিট সেটা শেখ রাশিদকেই যায়। তার যেসব বোল্ড ডিসিশন ছিল সেগুলোই আজকের দিনে দুবাইকে মানে এত ধনী একটা শহর বানিয়ে দিয়েছে, যেখানে জন্ম নেওয়া একটা শিশু যেখানকার নাগরিকত্ব পাওয়া মাত্রই সে জানে যে সে মিলিয়নার হয়ে যাবে কোনো কিছু না করেই। আপনারা যদি চান যে দুবাইয়ের সিটিজেনশিপ কিভাবে নিতে হয় তাহলে কমেন্ট সেকশানে বলুন, আমি একটা ডেডিকেটেড ভিডিও মানে আপনাদের জন্য বানাবোই। আর এই ভিডিও যদি ইনফরমেটিভ লাগে তাহলে ভিডিওতে একটা কমেন্টস করতে পারেন।